মাদ্রাসা হে বাগে জান্নাত, মুআল্লিম হায় মিসলে গুল, শুহদ ইসমে ইলমে দিন হায় তলাবা হায় বুলবুল। আলিফ লাম মিম। এক আয়াত যখন তিলাওয়াত করেছে, আয়াত তেলাওয়াত করার সাথে সাথে এই ইংরেজের বাহিনীর নেতার দিলটা বরফের মতন নরম হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। এই বরফের মতন নরম হওয়ার পর ওই ইংরেজ বাহিনীর দুই চক্ষু দিয়া পানি বের হওয়া শুরু হয়ে গেছে। যখন এক পৃষ্ঠা তেলাওয়াত করেছে, এক পৃষ্ঠা তেলাওয়াত করার পরে তার তেলাওয়াত বন্ধ হয়ে গেছে। ওই ইংরেজের বাহিনীর নেতা কয়, ভাই মেহেরবানি করে যেই তিলাওয়াত এই মুহূর্তে আমারে শোনাইলা, যেই তিলাওয়াত আমার কানের মধ্যে পৌঁছাইলা, মেহেরবানি করে ওই তেলাওয়াত তুমি বন্ধ করিও না। আজকে এই পর্যন্ত যেই তিলাওয়াত আমি শুনেছি, এত সুন্দর কলাম, এত সুন্দর সুমধুর কণ্ঠের তিলাওয়াত আজ পর্যন্ত আমার কানের মধ্যে লাগে নাই। বাইরে ভাই মেহেরবানি করিয়া এই মুহূর্তে তেলাওয়াত বন্ধ করিও না, এই তেলাওয়াতের অনুসারী এই মুহূর্তে আমি হয়ে যেতে চাই। ওই ইংরেজের বাহিনীর নেতা কয়, ও হাফিজ সাহেব হুজুর, আর দেরি করিয়েন না, আপনার মুবারক হাত কানা এই মুহূর্তে সামনে বাড়াইয়া আমাকে কালেমা পড়ে মুসলমান বানাইয়া এই 30 পারা কোরআনুল কারীমের অনুসারী বানায়া দে। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة وشفعه في 10 من أهل بيته كلهم قد وجبت له النار.
أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ। মাদ্রাসায়ে আনোয়ারে মদিনা ফদরখোলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই সুবিশাল উপস্থিত জাতির কর্ণধার, জাতির রাহবার হযরত উলামায়ে কেরাম, সম্মুখ পানে উপস্থিত এলাকার মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইসব, আল্লাহ পাক এত সুন্দর একটা মজমায় এই মুহূর্তে আমাদেরকে হাজিরা দেওয়ার তৌফিক দান করেছেন, এই জন্য আমরা খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন, খুশির সাথে জোর আওয়াজে মোহাব্বতের সাথে দিল প্রাণ উজাড় করে মহান মালিকের দরবারে সবাই একবার বলেন আলহামদুলিল্লাহ। হয় নাই? আরো জোরে জোরে আলহামদুলিল্লাহ। আমাদের কাঙ্ক্ষিত মেহমান আমাদের মধ্যে প্রায় উপস্থিত। এর আগ পর্যন্ত তিনটা কথা আমি আপনাদের সামনে রাখব, আমরা মনোযোগের সাথে শ্রবণ করতে পারবো তো ইনশাল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, ওগো নবীজি আপনি বলেন, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান হতে পারে? আপনারা কি বলেন, যাদের ভিতরে ইলমে নববী আল্লাহ দান করেছেন তারা, আর যাদের ভিতরে ইলম নাই, দুই প্রকার মানুষ কি সমান হতে পারে? কখনো সমান হতে পারে না। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে পাঠানোর পর এক প্রকার মানুষদেরকে আল্লাহ রেখেছেন আমাদেরকে হেদায়েতের রাস্তা দেখানোর জন্য, আরেক প্রকার মানুষদেরকে আল্লাহ পাক রেখেছেন ওই হেদায়েতের বাতলানো রাস্তার মধ্যে চলার জন্য। তার এই ধারাবাহিকতায় যেই সমস্ত মানুষেরা এই হেদায়েতের রাস্তা পাওয়ার জন্য এই সমস্ত দ্বীনি মার্কাজের মধ্যে আসে, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এরশাদ করেন, মান খারাজা ফি তালাবুল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিআ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, উম্মত তার ঘর থেকে এই ইলমে দ্বীন হাসিল করার জন্য যখন এই সমস্ত জায়গার মধ্যে আসে, যতক্ষণ পর্যন্ত সে ঘরের মধ্যে না ফিরবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর পয়গম্বর বলেন, ওই আল্লাহর বান্দা এবং বান্দি স্বয়ং আল্লাহর কুদরতি রাস্তার মধ্যে নিরাপদে থাকে। আর একটু আস্তে বলেন সুবহানাল্লাহ।
আচ্ছা, কোন মনিব যদি বলে আমার চাকর আমার রাস্তার মধ্যে, তাহলে ওই চাকরের কোনো চিন্তা আছে? যেমন কোনো চিন্তা নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওই সমস্ত তালিবুল ইলমদের সাথে যে বা যাহারা আন্তরিক সম্পর্ক রাখবে, আল্লাহর পয়গম্বর বলেন, ময়দানে মাহশরে তারা যেই রাস্তায় থাকবে, আল্লাহ পাক মোহাব্বত করনে ওয়ালাদেরকেও আল্লাহ পাক তাদের রাস্তার মধ্যে কবুল আর মঞ্জুর করে নিবে। আমি আপনাদেরকে বলি, এই দেশ একসময় শাসন করেছিল ইংরেজ বাহিনীরা। একটা কোম্পানি ছিল, তার নাম ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ওই কোম্পানির ইংরেজ বড় বড় নেতৃবৃন্দ এক জায়গায় হয়ে একদিন তারা পরামর্শ করলো যে আমরা যদি সবাই একাকার হতে চাই, আমাদের অনেক টাকা লাগে, পয়সা লাগে, সবগুলারে এক জায়গায় করতে, কিন্তু মুসলমানের বাচ্চাদের ভিতরে কি এমন আছে, তারা একজনে ডাক দেয়, সমস্ত মুসলমানেরা পোষা পাখির মতন একাকার হয়ে যায়। কোন দিকে তারা ডাক দেয়, কোন ক্যাটালগ হাতে নিয়ে তারা ডাক দেয়, এই ক্যাটালগটা আগে বাহির করতে হবে। বাহির করার পরে ক্যাটালগটাকে আল্লাহর জমিন থেকে দাফন করে দিতে হবে। দাফন করলেই আল্লাহর জমিনের সমস্ত মুসলমানেরা ছত্রভঙ্গ হয়ে যাবে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। একটা তদন্ত কমিটি করার পর সবাই যাইয়া রিপোর্ট দিয়েছে, মুসলমানদের একটা ধর্মগ্রন্থ আছে, যেই ধর্মগ্রন্থের নাম মহাগ্রন্থ আল কুরআনুল কারীম। এই কুরআনুল কারীম তেলাওয়াত কইরা একজন মুসলমানদের একজন আলেম যখন ডাক দেয়, সমস্ত মুসলমানেরা জান মাল সব কিছু বিসর্জন দিয়া ওই মুসলমানদের আলেমের ডাকে সাড়া দিয়া সবগুলা একাকার হয়ে আমাদের বিরুদ্ধে জিহাদ করা শুরু করে দেয়। এখন তারা কয়, তাহলে শেষ করে দিই নাকি? তাহলে কয়, তাহলে এই কোরআনকে আগে উঠানো লাগবে। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই কোরআনের বাতির সুইচ কার হাতে? সবাই বললেন না, কার হাতে? সবার আল্লাহর হাতে। এখন কোরআন যখন মিটাতে চায়, তখন এই কাজ কইরা তাদের নেতার কাছে যাইয়া কয় যে কোরআন মিটানোর জন্য, কোরআন জ্বালানোর জন্য, সাগরে কোরআনকে ভাসানোর জন্য যেই আদেশ আমাদেরকে দিয়েছিলা, আসলে ভাই তাকিয়ে দেখো, কাগজের কোরআন জ্বালিয়ে দিতে পারবো, কাগজের কোরআন সাগরে ভাসিয়ে দিতে পারবো, কাগজের কোরআন মাটির নিচে দাফন করতে পারবো, কিন্তু যেই কোরআন মুসলমানদের কলিজার ভিতরে ঢুকে গেছে, এই চামড়ার কোরআন আমরা কি করব? সুবহানাল্লাহ বলেন। কয় চামড়ার কোরআন মানে? কয় এই সমস্ত মাদ্রাসা আছে, মাদ্রাসা হে বাগে জান্নাত, মুআল্লিম হায় মিসলে গুল শুহদ ইসমে ইলমে দিন হায় তলাবা হায় বুলবুল। এই মাদ্রাসার মধ্যে মাসুম বাচ্চারা, আমরা সেখানে যাওয়ার আগে আগেই 30 পারা কোরআনুল কারীম তাদের সিনার ভিতরে ঢুকাইয়া দিয়েছে। এখন কাগজের কোরআন মিটিয়ে দিলা, চামড়ার কোরআন, কলবের কোরআন কি করবা? সব কোরআন সাগরে ভাসিয়ে দাও, সব কোরআন জ্বালিয়ে যাও। একজন হাফেজে কোরআন যদি বাকি থাকে, তাহলে আবারও এই পৃথিবীর বুকে এই 30 পারা কোরআন যেভাবে ছিল সেইভাবেই আবার মুসলমানদের বুকের মধ্যে আবার মুসলমানেরা ধারণ করবে। তাহলে আবার দেখা লাগবে কিভাবে সিনার ভিতরে কোরআন আছে। ইংরেজের বাহিনীর নেতা ওই ভদ্রখোলা মনে করেন মাদ্রাসার হিফজখানার মধ্যে আসিয়া কয়, হুজুর মাসুম বাচ্চারা নাকি 30 পারা কোরআনুল কারিম ভিতরের মধ্যে ঢুকাইছে? বলে হ্যাঁ। কয় তাওরাতের হাফেজ তো মাসুম বাচ্চারা ছিল না, জাবুরের হাফেজ তো মাসুম বাচ্চারা ছিল না, কোরআনুল কারিমের হাফেজ মাসুম বাচ্চারা। আমরা একটু দেখতে চাই মাসুম বাচ্চার জবান থেকে আমাদেরকে একটা আয়াত আমাদেরকে শোনাইয়া দেন। হুজুর দেয়া দিলেন ছাত্র ওই ইংরেজের নেতার সামনে যাইয়া ওই ছাত্র যাইয়া কয়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ছে, পড়ার পরে সূরাতুল বাকারা থেকে একটা আয়াত তেলাওয়াত করছে। আয়াতটা কি? আলিফ লাম মিম। এক আয়াত যখন তিলাওয়াত করেছে, আয়াত তেলাওয়াত করার সাথে সাথে এই ইংরেজের বাহিনীর নেতার দিলটা বরফের মতন নরম হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। এই বরফের মতন নরম হওয়ার পর ওই ইংরেজ বাহিনীর দুই চক্ষু দিয়া পানি বের হওয়া শুরু হয়ে গেছে। যখন এক পৃষ্ঠা তেলাওয়াত করেছে, এক পৃষ্ঠা তেলাওয়াত করার পরে তার তেলাওয়াত বন্ধ হয়ে গেছে। ওই ইংরেজের বাহিনীর নেতা কয়, ভাই মেহেরবানি করে যেই তেলাওয়াত এই মুহূর্তে আমারে শোনাইলা, যেই তেলাওয়াত আমার কানের মধ্যে পৌঁছাইলা, মেহেরবানি করে ওই তেলাওয়াত তুমি বন্ধ করিও না। আজকে এই পর্যন্ত যেই তেলাওয়াত আমি শুনেছি, এত সুন্দর কলাম, এত সুন্দর সুমধুর কণ্ঠের তেলাওয়াত আজ পর্যন্ত আমার কানের মধ্যে লাগে নাই। বাইরে ভাই মেহেরবানি করিয়া এই মুহূর্তে তেলাওয়াত বন্ধ করিও না, এই তেলাওয়াতের অনুসারী এই মুহূর্তে আমি হয়ে যেতে চাই। ওই ইংরেজের বাহিনীর নেতা কয়, ও হাফিজ সাহেব হুজুর আর দেরি করিয়েন না, আপনার মুবারক হাত কানা এই মুহূর্তে সামনে বাড়াইয়া আমাকে কালেমা পড়ে মুসলমান বানাইয়া এই 30 পারা কোরআনুল কারিমের অনুসারী বানায়া দে।